কোনো কাজ যে পারি না তা কিন্তু নয়, চেষ্টা থাকলে সবই সম্ভব। তো এই যে দেখেন ভিডিওটা অনেক দিন আগে এডিটিং করে রেখেছিলাম, মানে আমার ছোট ছানাটার বয়স যখন মাত্র সাড়ে চার মাস। হঠাৎ করে গ্যালারি চেক করতে যেয়ে ভিডিওটা সামনে চলে আসলো, তো ভাবলাম আজকে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আগে যখন ছোট ছিলাম দেখতাম কি বাবা অল্প কিছু টাকা দিয়ে ব্যাগ ভরে বাজার নিয়ে আসতো, আর এখন পকেট ভরে টাকা নিয়েও কিন্তু ব্যাগ ভরে বাজার আসে না। তো যাই হোক, এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, মানে আমার ছোট ছানাটার বয়স যখন মাত্র সাড়ে চার মাস। তো এই যে দেখেন আনসার অবস্থা, আনসা যেখানেই যাবে মানে ওইখানে ও খেলনা দেখলেই বসে পড়বে খেলার জন্য। আর যেহেতু আমার ছোট ছানাটার মাত্র সাড়ে চার মাস বয়স, আর আমার ছোট ছানাটার ওইবারই কিন্তু প্রথম রোজার ঈদ ছিল, তো ভাবলাম এবার আমরা চারজন মানে চারজন মিলে সেম কালারের ড্রেস নিব। তো এই কারণেই কিন্তু শপিংয়ে যাওয়া। তো ভেবেছিলাম যে সেম কালার হলেই তো হয়, কিন্তু আরশের মাপের পাঞ্জাবি আমরা পাচ্ছিলাম না। তো যাই হোক, আমরা পরবর্তীতে নিউ মার্কেটে যেয়ে আমাদের চারজনের জন্য সেম কালারের কাপড় কিনে, তো কাপড় কেনা হয় সেখান থেকে হচ্ছে আনসা আর আমি হচ্ছে থ্রি পিস বানাই, আর ওর বাবা আর আরশ মানে আমার ছোট ছানাটা ওরা হচ্ছে পাঞ্জাবি বানায়। তো সেটার জন্যই কিন্তু শপিংয়ে যাওয়া। আর এই দেখেন আনসার অবস্থা, আনসা যেখানে যাবে খেলনা দেখলেই মনে করেন খেলতে বসে পড়বে। আর আমার মেয়েটা এত মাশাআল্লাহ দিলে এত বুঝে যে ওর পায়ের জুতো খুলে যে ওইখানে বসে খেলা করতে হবে সেটা ও বুঝতে পেরেছে। আমরা কিন্তু ওর জুতা খুলে দিইনি, ও নিজে নিজে জুতা খুলে ওইখানে খেলতে বসে পড়েছে। আর এই যে দেখেন আমার ছোট ছানাটা, আমার ছোট ছানাটার শরীরের মাপ নেওয়া হচ্ছে, কারণ ওর যেহেতু বয়স সাড়ে চার মাস, ওর এই বয়স মানে ওই সেম কালারের পাঞ্জাবিটা আর পাই নাই। পরবর্তীতে আমরা সেম কাপড় কিনে আমাদের চারজনের জন্যই আমরা ড্রেস বানিয়েছিলাম। তো আমার ছোট ছানাটার কিন্তু এই যে মাপ নেওয়া হচ্ছে, কিভাবে মাপ নেওয়া হচ্ছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমার পুচকু ছোনাটা সবাই মাশাআল্লাহ বলে যাবেন, আমার দুইটা বাচ্চার জন্যই সবাই দোয়া করবেন। তো এই যে দেখেন মানে এটা ছিল মানে আরশের সাড়ে চার সাড়ে চার মাসের আর কি প্রথম রোজার ঈদ ছিল। তো এই যে মাপটাপ শেষ করে এখন হচ্ছে আমরা বাসায় চলে আসবো। আর এইদিকে দেখেন আনসা মানে আনসা খুবই বিরক্ত করে বাইরে গেলে, তো ওকে এক সাইডে বসায় ওর হাতে একটা লাঠি দিয়ে বসায় দিছে যেন ও কোনো বিরক্ত না করে। তো এই যে দেখেন বাসায় চলে আসছি। ওই যে একটা কথা বললাম না যে আগে মায়ের কোলের মধ্যে ছিলাম বিয়ের আগে, মনে হয়তো কোনো কাজই পারি না, বাট বিয়ে হওয়ার পরে মনে করেন কিভাবে কিভাবে যেন কত ধরনের কাজ শিখে গেছি। আর বেশিরভাগ রান্না কিন্তু আমি ইউটিউব দেখে দেখেই শিখেছি। অনেকে দেখা যায় যে মার থেকে শিখে, শাশুড়ির থেকে শিখে, আমিও কিছু কিছু শিখেছি, বাট বেশিরভাগ রান্নাই কিন্তু আমি ইউটিউব দেখে দেখে শিখেছি। তো এই যে আমি যেই বিকালের যেই নাস্তাটা বানাচ্ছি মানে এটা কিন্তু আমি আমার আম্মু থেকেই শিখেছিলাম, তো সেটা আর কি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আর এটা হচ্ছে ঝালকুলি পিঠা, মানে এই এখানে হচ্ছে চিকেন আছে, বাঁধাকপি আছে, গাজর আছে, মানে এই সব কিছু দিয়ে একটা মশলা তৈরি করে দেন হচ্ছে এই পিঠাটার মধ্যে, মানে যে এটাকে কুলি পিঠা বলে। আমি যদিও এটা এই যে এত সুন্দর করে ডিজাইন করতে পারি না, তো বাট যতটুকুই পারি অতটুকুই আর কি চেষ্টা করে করে করেছি। তো কেউ কিছু মনে করবেন না, এটা হচ্ছে মানে সন্ধ্যার জন্য বিকাল মানে সন্ধ্যার নাস্তার জন্য আর কি করতেছিলাম। তো দেখেন মানে পারি না পারি না আবার অনেক কিছুই কিন্তু শিখে গিয়েছি, মানে পারি না বলতে বলতে কিন্তু আমি অনেক কিছুই শিখে গিয়েছি আলহামদুলিল্লাহ, এখন অনেক কিছুই করতে পারি। তো এই যে এখানে হচ্ছে আমি একটু ভুনা খিচুড়ি রান্না করব। খিচুড়িটা অনেকগুলো খিচুড়ি রান্না করব, যেহেতু বাসায় হচ্ছে আমার ছোট খালামুনি আসবে। আর এদিকে হচ্ছে আমি বিকালের বা সন্ধ্যার নাস্তাটা তৈরি করে নিচ্ছি। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।